যে অ্যাডমিশন টাইমে আমাদের একটা খুবই প্রচলিত ভুল ধারণা আছে যে অ্যাডমিশনের টাইমে থিওরি পড়া লাগে না। অ্যাডমিশনের সময় আমরা অঙ্ক করব, শর্টকাট পড়বো, সবকিছু ক্যালকুলেটর হ্যাক শিখবো, বিনা ক্যালকুলেটর শিখবো ফর ভার্সিটি, এন্ড আমি অ্যাডমিশন পরীক্ষা দিব, which is completely wrong. Theory আসলে পড়া লাগে এবং এখনকার যে কোশ্চেনগুলো হচ্ছে, দিন দিন কোশ্চেন আসতে কিন্তু কঠিন হচ্ছে। ঢাবিতে তুমি 5 বছর আগে কোশ্চেন দেখো আর 2023 সালের কোশ্চেনটা দেখো, তুমি বুঝতে পারবা যে ডিফারেন্স কত হিউজ, ঠিক আছে? IUT তে কিন্তু বাবা প্রচন্ড পরিমাণে অ্যানালাইসিস বেসড থিওরি থেকে কোশ্চেন হয়। অর্থাৎ তুমি যে ফর্মুলা মুখস্থ করছো, তুমি যে শর্টকাট মুখস্থ করছো, যে কমন কমন প্রশ্ন তুমি শর্টকাট দিয়ে সুন্দর সুন্দর থিওরি দিয়ে মনে রাখছো, মুখস্থ করছো, এইটা তোমার ওই পরীক্ষার হলে বসে কাজেই আসবে না। তোমাকে কমপ্লিটলি মাথা খাটায় ফিজিক্সের বেসিকটা যদি তোমার থাকে, ম্যাথের বেসিকটা যদি থাকে, তাহলে তুমি সেই প্রবলেমটা আসলে সলভ করতে পারবা। সো মারাত্মক লেভেলের থিওরির প্রয়োজন হয় অ্যাকচুয়ালি। এই থিওরি মানে কি ভাই, রিটেন আসে না, না থিওরি ব্যাখ্যা করতে বলে না, বাট থিওরি না জানলে, নলেজটা না থাকলে পরীক্ষা দেওয়া যায় না। That's the problem, ঠিক আছে? সো মারাত্মক লেভেলের অ্যানালাইসিস বেসড থিওরি হয়, যেটা বুয়েটে মাঝে মধ্যে দেখা যায়, মাঝে মধ্যে বুয়েটে আবার খুবই কমন প্যাটার্নে প্রশ্ন করে। 2023 সালে যেমন খুবই কমন প্যাটার্নে প্রশ্ন করছে, আবার কয়েক বছর আগে অনেক থিওরি বেস প্রশ্ন করছিল, মানে গভীরে গিয়ে প্রশ্ন করছিল। সো IUT তে অলওয়েজ গভীর থেকে প্রশ্ন হয়, এটা মাথায় রাখবা।